নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো একজন চাষির মুখের চিত্র অঙ্কন করা খুব সহজে। যেমন চাষির মাথায় অবশ্যই পাগড়ি থাকে, পাগড়ি করে একটু মুখটা গোলাকৃতি করে তুলে দিলে। এখন এখানে যেটা করতে হবে, তোমাদের একটা কান করে দিলে। এখন যেটা চোখের পোর্শনটা এঁকে দেওয়া হলো। এখন নাক হয়ে গেল। এখন যেটা হবে গোঁফটা, গোঁফ এবং মুখ। এরপরে গোলাটা এঁকে দুদিকে এইভাবে টেনে দিলে, আর গোল গোল একটা গেঞ্জি পরিয়ে দিলে। আর চাষির ঘাড়ে সবসময় একটা গামছা থাকে, গামছাটা একটু করে দিলে ব্যাস হয়ে গেল একজন চাষির মুখের চিত্র অঙ্কন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।